তুই এদিন এদিন ঢোক নিলি নিয়ে নিয়ে আর ফুলগুলো ভেঙে দিয়েছিস?
তুমি তো ডেলি ডেলি পাগল ঠাপা, তুমি বললে যাবো না যাবো না।
তুই দিয়ে গিয়েছিস কেন বোকাচোদা?
ঢং নিস আমার, আমি আসছি। আমার সঙ্গে মানুষটা কানে ওর দাম বললাম আমার মাঠে ট্র্যাক্টরে ভুঁই আসছে, ওখানে যেতে হবে। ও আসলে না, কনে গিয়েছে, কোন সাইডের পালাদের সাথে ঘরছে ও। আমার এখনই যেতে হবে, ওই যেখানে ওরা গুড় খায় ওখানে যেতে হবে আমার।
আমাদের পাড়ায় একটা কাজ হয়ে গিয়েছে।
কি কাজ?
এই খগনের বউড়া বউড়া একের মাল, ষাট বছর বয়সে সরকারি চাকরি পায়, মালটা তো ষোলো বছরে কচি মাল একদম।
কি একটা কাজ বলা দিনে, আমরা বুড়ো হয়ে যাচ্ছি, কাজ কাম পাচ্ছি না, বিয়ে শাদী করতে পারছি না, কি করেছো? হ্যাঁ
শালা আমাদের জীবনে হবে না, আমরা ওই যাবো আর লোকের বউ দিকে চলে আইবো, আমরা পারবোই না।
এ ভাই পারে পারে পারে,
ওর মা যাওটে ওর
ও তো মনে হয়
হ্যাঁ আসলে
শালা কইরেস কি ও?
তাই মনে হয়।
অস্থির একটা মাল।
হ্যাঁ কইরেস কি ও?
হ্যাঁ
এই সে তো লাইটটা দিয়ে দিন, বিড়িটা ধরেনি।
লাইট আছে, লাইট তো দিলি
বন্ধু একটা জিনিস মেলা দিন খাওয়া হয়নি বুঝেছিস, সে যে জিনিসটা খালে ওই যে চাঁদ মাটিতে মাটি চাঁদে চলে যায় না, ওই জিনিসটা না মেলা দিন খাওয়া হয়নি।
হ্যাঁ গলা শুকায়, দেখিতে লাগে, হ্যাঁ হ্যাঁ।
মনে পড়ে মনে পড়ে।
এই আমি একটা জিনিস দেখেছি, দেখেছি এইটা না সেই বাসি?
ও
তাহলে এখানে হয়তো খায় ওরা। এক কাজ করা যাক, বাসি।
তোরা কি ডেলি ডেলি পাগল হবাস? হ্যাঁ দেখে না এসব ডেলি ডেলি পাগল হবাস তোরা, খাস আর আমার
এই যা তুই যা, এই যা তুই যা, এই তুই যা, তুই যা, যা তুই যা, যা তুই যা, মাল না খালি সর, এখানে থাকবি না।
না তুমি যাও, তুমি যাও, তোমার খাইতে হবে না।
যা যা ধর যা, এনে বিড়িটা টান, এনে বিড়িটা টান।
বন্ধু এটা বাসি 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 পাইছি বুঝলি বন্ধু, তাহলে একশো টাকা দুজন দুশো টাকা দিয়ে মালটা নিয়ে আসি।
টাকা টাকাই তো আনা হয়নি, তোর কাছে আছে নাকি?
আমার কাছে টাকা নেই এখন।
তাই তোর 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 বোর কাছে গিয়ে দুজনের নাম করে টাকা নিয়ে আসি গিয়ে, তোর বোর সাথে আমার একটু পিরিত আছে। আরে সমস্যা নেই, আমি গেছে গেলাম, সমস্যা নেই, আমি ভাবি পকাই দেবো একটু।
এ শালা যাই হোক যাই, মাল তো খাওয়া যায়। ঠিক আছে। এই ও তো এই কথা বলে গেল যে আমার বোর কাছে যাবে, যে আমার বোর সাথে কেউ সত্যি আছে নাকি?
তাও তো ভাই বলার কথা।
তো যা হয় হয়ে গে, মাল তো খাওয়া যায় গে, মেলা দিন খাওয়া হয়নি। হ্যাঁ দে বিড়িটা দে, আমি দুটা মারি।
তাহলে উঠা যাক, দেখে আসি কি অবস্থা সব।
তো পরে আবার এসে বসলি আমার।
হ্যাঁ তো
তো ও আগে মালটা আনো, কেন ফোন দিবানি তো।
হ্যাঁ
এই মাল তো আমার কাছে আছে, তা ওদের এমনি ভয় দেখালাম। হ্যাঁ তা সজলের বোর কাছ গিয়ে একটু কাস্টম খেলে আসি, তারপরে মালটা গিয়ে সবাই মিলে খাবানি। তা যাই দেখি কি করছে।
আমি আমি ওর বললাম যে তুই ফোন দিলি ফোনটা ধরবি, আমি এই নিয়ে তিনবার ফোন দিলাম।
এই কনে তুই? না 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 না, তুমি ডেলি ডেলি পাগল ঠাবালে হবে না তো। স্কুলে স্যার আসছে ক্লাসে? ও আচ্ছা আচ্ছা, তুই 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 যখনই আসিস এসে আমার সাথে একটু দেখা করবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ট্র্যাক্টরটা হে ভুল করতে গিয়ে ট্র্যাক্টরটা তোমরা চলে আসলে, তাহলে আমি এক কাজ করি, পাটের ভুঁইটা শস্য দেখে আসি। হ্যাঁ দাদা ওই পাটের ভুঁইটা শস্য দাও, ওই ভুঁইটা শস্য দাও, আমি আসছি। পাটের ভুঁইটা শসলে কি দেখে আসি দিলে? পাটের ভুঁইটা তো শসতে হবে।
তুই কি ভাবি,
কেডারে
কি
তুমি জানো না কি কষ্ট ভাবি?
এই সাপ চলছে দেখতে পাচ্ছ না? বাজার ঘরে না পিছিয়ে গিয়ে গায়ে হাত দিচ্ছে কেন?
ভাবিটা আবার ঘেমে গিয়ে
সমস্যা কি? তোমরা ভয়ঙ্কর ছেলে মিলে
আমরা তোমার দেওর মানুষ।
সে নাই ঠিক আছে, যা পেরে বেড়াও তোমরা ভণ্ড মানুষ কি?
তা কি যে বলেন ভাবি, তা চলেন একটু পাটের হইতে, পাট আমার আমার পাট, পাটের শাক তুললি মানে কটা।
না আমার দরকার নাই, এখানে মেলা শাক আছে না, আমরা ভণ্ড ছেলে মিলে মা ভালো না না এ অনেক শাক আছে না আছে কনে নিয়ে যাচ্ছে বড় দিন এসে।
চলেন চলেন ভাবি, না ভাবি চলেন চলেন, আরে কিছু হবে না চলেন।
এত পাইতে দিয়েছে, তাহলে ও ভুঁই চাষে চষুক, আমি একটু দেখে আসি কি অবস্থা হইলে না হইলে। এই, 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 এই!
এ ভাই ছাড়ো, ভাই ছাড়ো, ভাই ছাড়ো।
এই, ঠিক আছে, আমি তোর ভাই, আমি তো চাচা। তুই কন গেলি তুই?
আমি একটু ওই শাকের হইতে ওই পিছা পিতে গেলাম।
তো সাগর হইতে পাপ পিসা ফিরতে গেলি, মেয়ে মানুষ কি করতে গেলি তুই?
কই মেয়ে মানুষ নিয়ে গেলাম?
হ্যাঁ আমি দেখলাম দৌড়ে দৌড়া তুই শেয়া খুলতে খুলতে দৌড়ালো।
আচ্ছা তুমি কি অপমান দিচ্ছ চাচা, আমি একটা ভালো ছেলে। ও ভাবি একটু শাক তুলতে গেল, ভাবি এই পাশে শাক তুলছিল, আমি ওই পাশে হাগা করছিলাম আর মুতছিলাম।
তোমরা এই মাঠে এসে পাগল ঠাবাও।
না চাচি তুমি, চাচা তুমি ওই ফা ফাও কথা কবা না তো। হ্যাঁ ও তুমি থাকো, আমি গেলাম।
তুমি তুমি শাক তুলতে এলে না শেয়া, তুমি শাক তুলতে এলে না শেয়া তুলতে এলে আমি জানি।
গেছি গেছি গেছি।
এই দাঁড়া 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 দাঁড়া। এই পাড়া নষ্ট মেয়ে ছেলেগুলো না, আর এই মেয়েগুলো এখানে শাক তুলতে আসে না সায়া তুলতে আসে আমি কিছু বুঝি না। ও বলছে আমি আইছি মূর্তি, আমি তো দেখছো সায়া একেবারে মাথার উপরে, তাহলে কি করে সমাজ চলবে? তোরা কালকে আসবি না শাক তুলতে? কালকে তোরা আসবি, তোদের একেবারে সেটা ধন একদম। আসিস শাক তুলতে।